12 বছর গ্যারান্টি আছে।
সানপ্লাস একেবারে টাস টাস করে শব্দ হচ্ছে।
জি, এটা ময়লা পড়লে আপনি মোছা দিলেই উঠে যাবে। সর্বোচ্চ আমি 55% দিতে আছি।
এইখানে বাংলাদেশের বাইরের অনেক প্রোডাক্ট আছে।
ব্র্যান্ডগুলো দেখেন, কেজিএল, অলমো, সানপ্লাস,
অলমোস্ট 8 পিন প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 49 টাকা। এটা সেম টু সেম মাল, বুঝছেন?
সেম টু সেম থাকবে।
জি, বিআরবি বিজলির সাথে আপনি কম্পেয়ার করে মাল নিতে পারবেন। কোয়ালিটি ভালো, আপনার মালও ভালো, 100 বছর গ্যারান্টি আছে,
এইখানে যেগুলো আছে ব্রিফ কেসে, এগুলো তো জাস্ট স্যাম্পল। এক পিস মালও উনি চাইলে দোকানে এসে নিতে পারবে।
নিতে পারবে।
সেটা স্পটলাইট হইতে পারে, গ্যাং সুইচ হইতে পারে, তার হইতে পারে, বা আদার্স যে কোনো কিছু আছে সোলারের জন্য ইউজ হয়।
জি, বলো সোলারের জন্য 1.3 8 ইঞ্চি আপনার 650 টাকা, 5 বছর গ্যারান্টি আছে।
প্রিয় দর্শক, যারা ইলেকট্রিক পণ্যের ব্যবসা করছেন এবং করবেন বলে ভাবছেন, এছাড়াও বাসাবাড়ির ওয়্যারিংয়ের মালামাল বিশ্বস্ত কোনো শোরুম থেকে নিতে চাচ্ছেন, চলে আসুন ইত্যাদি ইলেকট্রিকে, যারা কিনা সর্বনিম্ন পাইকারি দামে সারা বাংলাদেশে পণ্য বিক্রি করে থাকে। ইলেকট্রিকের A to Z পণ্য পেয়ে যাবেন ইত্যাদি ইলেকট্রিকে। আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব বর্তমান পণ্যের মূল্য এবং ব্যবসা চলাকালীন সময়ে সুযোগ সুবিধা সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ব্যবসায়িক ভিডিও।
ইত্যাদি ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, গ্যাং সুইচ, সুইচ সকেট, তারের তো একেবারে সমাহার রেডি করে রাখছেন।
জি জি ভাই,
আর এই মালগুলা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য নিতে পারবে, ব্যবসার জন্য নিতে পারবে, সর্বনিম্ন পাইকারি রেটে।
জি দুটোটাই পারবে আপনার। ইউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ মাল আছে।
জি
ভাই, ব্রিফ কেসে রাখছেন, এইগুলা তো সাধারণত টাকা থাকে, আপনি এইগুলা রাখছেন কেন ভাই?
ভাই, ইউনিক কালেকশন তো, তাই কেসে রাখা হয়ে গেছে।
প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটি, তবে রেটটা কেমন রাখবেন ভাই পিয়াস ভাই?
জি দেখেন, আজকে আমি সর্বনিম্ন রেট দিব।
সর্বনিম্ন
যেমন দেখেন এই তিনটা মাল মাত্র 690 টাকা একটা রুমের জন্য।
তিনটা মাল 690 টাকা। তার মানে এখানে যে অফারগুলো দিচ্ছেন কোনো লোভনীয় অফার না, মানে যেটা বলবেন ওইটাই থাকবে।
যেমন একটা জি না, যেটা বলবো সেটাই পাবেন আপনি।
সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা মাল দিয়ে থাকেন।
জি,
আসতে না পারলে অনলাইনে নিতে পারলে, আসতে পারলে সব থেকে বেটার।
সব থেকে বেটার
বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সর্বনিম্ন এক পিস নিলেও সেম রেট থাকবে, আর ব্যবসার জন্য তো বিশেষ।
ভাই, আমাদের হোলসেল সবার জন্য এক রেট।
জি ভাই, সবার জন্য এক রেট,
জি, এক পিস নিলেও আপনার যে রেটটা নিতেছি, আর 5 পিস নিলেও একই রেট।
একই রেট থাকবে।
জি
গ্যাং সুইচ দেখবো, তার দেখবো, আর এই পাশে যেগুলো আছে সবই দেখবো।
জি জি,
ফোকাস লাইট থাকবে, এইগুলো সব থাকবে। ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চান?
প্রথমে আমি গ্যাং সুইচ দিয়ে শুরু করতে চাই। এই একটা 4 গ্যাং মাত্র 157 টাকা।
4 গ্যাং 157 টাকা।
জি, 12 বছর গ্যারান্টি আছে।
সানপ্লাস একেবারে টাস টাস করে শব্দ হচ্ছে, 12 বছর গ্যারান্টি।
জি, 12 বছর গ্যারান্টি আছে।
ওকে,
যেমন আরেকটা দেখাই, যেমন এটা 4 গ্যাং আছে আপনার 257 টাকা।
257 টাকা।
জি,
ওকে, নেক্সট কি দেখতেছি ভাই?
নেক্সট আছে আপনার দেখেন গ্লাস বডি আছে।
গ্লাস বডি। এইটা মানে আর স্ক্র্যাচ তো পড়বে না, মরিচা ধরবে না, রঙও উঠবে না,
না না না, এটা আপনি না ধরেন, জি, এটা ময়লা পড়লে আপনি মোছা দিলেই ওইটা যাবে।
উঠা যাবে।
জি, যেমন এটা আপনার 475 টাকা পড়ে কিনা।
এইগুলোর প্রাইস কি বলবেন নাকি ডিসকাউন্ট থাকবে? এক পিস ডিসকাউন্ট দেওয়ার পরে রেট বেশি, কোয়ালিটি ভালো, কোয়ালিটিও বেশি, রেটও বেশি।
জি, 4 গ্যাং ডিসকাউন্ট দেওয়ার পরে কোয়ালিটি ভালো। এটা যেমন এটা আছে দেখেন 550 টাকা হইছে গায়ের রেট, এখান থেকে পার্সেন্ট দিয়ে সর্বোচ্চ আমি 55% দিয়ে যাচ্ছি, পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ভাইয়া, তারের 550, 55%। আচ্ছা, এইখানে যেগুলো আছে ব্রিফ কেসে, এগুলো তো জাস্ট স্যাম্পল।
স্যাম্পল,
তারপরে আপনাদের এই যে ক্যাটালগে যেগুলো রাখছেন ডিসপ্লেতে, এইগুলোও স্যাম্পল।
এগুলো স্যাম্পল। আমাদের ইউজ পরিমাণ গোডাউনে মাল আছে।
মানে আসলে দোকানে তো এত কিছু রাখা পসিবল না।
জি না,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
জি জি,
ওকে ভাই, নেক্সট কি দেখতেছি আমরা? গ্লাস বডি থাকবে। এইখানে বাংলাদেশের বাইরের অনেক প্রোডাক্ট আছে, মানে ভালো মানের যেগুলা
জি জি ভাই, সম্পূর্ণই মাল কিন্তু চায়না থেকে আসে।
চায়না থেকে আসে,
জি, বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই এখানে, সম্পূর্ণ মাল এসে চায়না থেকে ইম্পোর্ট করা,
মানে এখানে যাই আছে বলতে গেলে সবই চাইনিজ প্রোডাক্ট, তবে কোয়ালিটি ভালো হবে আর সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবেই।
চায়না থেকে আসে। জি জি, কোয়ালিটি ভালো, আপনার সর্বোচ্চ 35 থেকে 55% ডিসকাউন্ট থাকবে। দেখেন ব্র্যান্ডগুলো দেখেন, কেজিএল, অলমো, সানপ্লাস, দেখেন ইএস এর মাল আছে, ইএস, রিবুক,
অলমো, সানপ্লাস, অনেক ব্র্যান্ডের থাকবে, অনেক ব্র্যান্ডের। এটা হচ্ছে কোন ব্র্যান্ড? রিবুক।
রিবুক, দেখেন গ্লাস বডি, ব্ল্যাকের মধ্যে মাল আছে দেখেন।
রিবুক একটু স্বনামধন্য ব্র্যান্ড। এটা গ্লাস বডি, ব্ল্যাকের ভিতরেও থাকবে।
হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
তাইলে হোয়াইট, মানে এই পাশে আছে। তারপরে আপনাদের এইখানেও প্রচুর পরিমাণ গ্যাং সুইচের আইটেম আছে।
প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ গ্যাংসি আছে।
ওকে ভাই, এরপরে তারের কালেকশনও দেখবো ভাই। সার্কিট ব্রেকারে একটু দেখান তো, ধারণা দেন তো।
দেখেন সার্কিট ব্রেকার, এটা আছে আপনার 120 টাকা থেকে শুরু হয়েছে, 5 বছর গ্যারেন্টি।
5 বছর গ্যারান্টি, কিছু হলে
জি, কিছু হইলে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
জি, 120 টাকা।
120 টাকা থেকে শুরু।
আর দামি মালও আছে, আপনি লিগলেন আছে, এনার্জি বেক আছে, এবিবি মাল আছে, আপনার যেগুলো লাগে আপনারা নিতে পারবেন।
আর এই ভিন্ন ভিন্ন। ওকে ভাই, সামনে যেগুলো আছে স্পট লাইট বা ফোকাস লাইট যেগুলাকে বলে, এইগুলা তো আপনার শোরুমের জন্য বেশি ইউজ হয়।
ভাই স্পট লাইট 120 টাকা থেকে শুরু।
120 টাকা থেকে শুরু। আর এইখানে যেগুলো আছে তার মানে এর ভিতরের আইটেমই 120 টাকায় আছে।
হ্যাঁ, 120 টাকায় আছে, তারপরে 300 টাকা আছে, 400 টাকা আছে। আপনার যেগুলো পছন্দ করেন সেগুলো নিতে পারবেন, মানে নিতে পারবেন।
মানে এর এক পিস মালও উনি চাইলে দোকানে এসে নিতে পারবে। সেটা স্পট লাইট হইতে পারে, গ্যাং সুইচ হইতে পারে, তার হইতে পারে, বা আদার্স যে কোনো কিছু আছে।
জি
বিশেষ করে যেগুলো 12 পিসে, ওইগুলো ওনাকে 12 পিসে নিতে হবে।
জি, 12 পিস নিতে হবে আমাদের হোলসেল তো।
ওকে ভাই, ইত্যাদি ইলেকট্রিক, ইত্যাদি ইলেকট্রিক লোকেশনটা বলে দেন দোকানের।
জি, আমাদের দোকান হয়েছে ইত্যাদি electric, Sundarban square super market, Dhaka Gulistan,
কত নম্বর গেট দিয়ে ঢুকবে ভাই?
8 number gate, 36 number দোকান।
তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রয়োজনে আপনাদের থেকে কেউ গিয়ে নিয়ে আসবে।
জি জি জি, দেখেন দোকানদার ভাইয়েরা অনেক সময় কল দেয়, তাদের জন্য আছে এই পিয়ানো সুইচ।
কল দেয়।
দেখেন আদার্স অনেক আইটেম আছে, যেমন আমি সুইচটা দিয়ে বুঝাই দিই।
সুইচটা
যেমন এটা আছে পিতল কন্টা, 112 টাকা ডজন, 9 টাকা পিস কিনা পড়ে।
পিতল কন্ট্যাক্ট,
আবার লোহার মাল নিলে মাত্র 72 টাকা ডজন, শুধু 72 টাকা।
শুধু 72 টাকায়, 172 না। তার মানে পিতলও নিতে পারবে উনি, লোহাও নিতে পারবে।
লোহার মাল নিতে পারবে। কিন্তু আমরা সাধারণত আপনার লোহার মাল বিক্রি কমই করি, যাতে স্যাম্পল স্বরূপ রাখছি।
স্যাম্পল স্বরূপ রাখছেন, কিন্তু কোয়ান্টিটি আছে আপনাদের পিতলের।
জি জি
ওকে ভাইয়া, ভাই স্বপ্নের বাড়ি তৈরির জন্য গ্যাং সুইচের পাশাপাশি তার আছে, দীর্ঘমেয়াদী বাড়ি করতে হইলে ইত্যাদি ইলেকট্রিকে আসতে হবে।
জি জি, আসতে হবে।
আপনাদের তো অরিজিনাল তামা প্লাস ফায়ার প্রুফ, এটা চেকও দিয়ে দিবেন।
জি, 100% ফায়ার
ওকে, রেট একটু বেশি হবে, আগে থেকে বলে নেই।
রেট মানে সীমিতই আছে, কোয়ালিটি ভালো, আপনার মালও ভালো, 100 বছরের গ্যারান্টি আছে।
কোয়ালিটি ভালো, 100 বছরের গ্যারান্টিও আছে।
জি,
আপনি আমি দুনিয়াতে নাও থাকতে পারি, হয়তো থাকবো না, আশা করা যায় ইনশাল্লাহ থাকবে।
কিন্তু মালের গ্যারান্টি আছে। জি, ইনশাল্লাহ থাকবে।
ইত্যাদির পাশাপাশি আপনারা বিজলি বিক্রি করেন, বিআরবি বিক্রি করেন অরিজিনাল।
জি
বিজলি যেটা দেখতেছি ওইটা আর আপনার এটা যদি সেম হয়, quality same, প্রাইস অনেক অনেক, ব্র্যান্ড ব্র্যান্ডও আলাদা
জি, quality same, কিন্তু ব্র্যান্ড জি, যেমন ওইটা হচ্ছে বিজলি আর এটা হচ্ছে এসএসএন।
এসএস এর,
যেমন ওইটার সাথে আমি কম্পেয়ার করে মাল বিক্রি করতে পারবো, অনেক রেট কম।
কিন্তু এটা রেট অনেক কম হবে। আপনার হাতেরটা কত ভাই?
যেমন এটা হচ্ছে 1.0, জি, 1350 টাকা, শুধু 1350।
1.0। এটা প্রাইস কত? শুধু 1350 টাকা। কত গজ থাকবে এটাই?
এটা 100% 100 মিটার থাকিবে,
100 মিটার মানে হচ্ছে কত গজ?
109 গজ, 327 ফিট।
109 গজ। কেউ চাইলে যদি একটু অবিশ্বাস হয় বা মনের ভিতর কৌতূহল থাকে আসলে কিনা, উনি একটা মাপলে তো বুঝতে পারছে, পরিমাপ করলে বুঝতে পারবে।
জি, একটা মাইপটা নিতে পারবেন, সমস্যা নাই। জি, পরিমাণ করলে বুঝতে পারবেন।
প্রত্যেকটা 100 মিটার থাকবে, মানে 109 গজ।
আর 109 গজ।
ওকে, নেক্সট যে কালেকশন গুলো আছে এইগুলোর প্রাইস, নিচের গুলো একটু ওয়েট বেশি, প্রাইস বেশি,
যেমন আমি বলি 1.3 আছে, এটা সেম টু সেম মাল, বুঝছেন?
সেম টু সেম থাকবে,
জি, বিআরবি বিজলির সাথে আপনি কম্পেয়ার করে মাল নিতে পারবেন। আপনার 1.3 আছে আপনার 1950 টাকা।
1950 টাকা।
জি,
মানে বাসা বাড়ি তৈরির জন্য, মানে আপনাদের সাথে যদি যোগাযোগ করে আর কোথাও ইনশাল্লাহ যাইতে হবে না।
যেতে হবে না, সবই পাবেন।
যারা দোকান দিবে, সাজাইতে গোছাইতে যা লাগে সবই আপনাদের থেকে নিতে পারতেছে,
হ্যাঁ, সব A to Z, একটা দোকানে যাবতীয় যা যা লাগে সব পাবেন এখানে।
সবই নিতে পারতেছে। তার আর যে নিচে যেগুলো আছে ভাই 1.5, 2300 টাকা।
যেমন আছে 1.5, 2300 টাকা। জি, যেমন আছে 20, আপনার আছে 20 আছে 2950 টাকা।
ওকে, আর কি আছে ভাই? 20।
পাশাপাশি আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি, একটা মিডিয়াম কোয়ালিটিও আছে মাল। যেমন 20 আপনার 2250 টাকা কিনা পড়ে।
চোখের দেখায় এক, আবার আসলে কিন্তু ভিন্ন।
জি হ্যাঁ, ভিন্ন।
এটা তো উনি আসলে দেখাই দিবেন, হাত কিন্তু ভাই একদম ভার করে নিয়ে আসতেছে, প্রচুর ওয়েটটা প্রচুর থাকবে যেহেতু তামায় ভরপুর।
হ্যাঁ, জি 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 ভাই। যেমন 2.5 আছে, যেমন 2.5 হয়েছে আপনার 3600 টাকা।
2.5, 3600 টাকা।
জি,
আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছেন আর ওয়েট বাড়তেছে।
ওয়েট বাড়তেছে। 3RM মাত্র 4400 টাকা।
3RM 4400 টাকা। ওকে, 4RM
4RM আছে 5500 টাকা,
5500 টাকা এক কয়েলের দাম।
এক কয়েলের দাম, 109 গজ।
মানে এর থেকে অনেক দোকানদার ভাইরা দিয়ে থাকে কম রেট, মানে
হ্যাঁ, কম দামি, কম দামি দিয়ে থাকে। যেমন এটা কিন্তু গজে থাকে আপনার কম থাকে, যেগুলো আপনি গজে আর গেজে কম থাকে।
কম থাকবে, প্লাস তামা হবে না। ওনারা চাইলে কমে দিতে পারবে, কিন্তু আপনাদের দেওয়ার সাধ্য না,
আমাদের কাছে আছে কম দামি আছে, কিন্তু আমরা কম দামি মাল সাধারণত দেই না।
দেন না।
তামা কোনটা, সিলভার কোনটা, এটা আপনারা আসলে আমরা বলে দিব।
ওকে, সরাসরি আসলে আপনারা দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, পরীক্ষা করে বলে দিব কোনটা তামা কোনটা সিলভার।
ওকে, হাতেরটা কত ভাই প্রাইস বলেন তো?
হাতেরটা আছে আপনার 4RM, হ্যাঁ, 5500 টাকা।
4RM 5500 টাকা। রেট তো বাড়াই বলতেছেন না, নাকি আসলেই এমন দাম?
না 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 ভাই, আসলে এমন দাম। আমাদের মেমোতে আপনারা দেখলে ইচ্ছে করলে দেখতে পারবেন।
ওকে, আর আপনাদের যে আইটেমগুলো আছে যদি বিক্রি করতে একটু পসিবল হয় বা ওনার ওইখানে ওইটা না চলে, উনি তো চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
ওকে, আর যদি কোনো মালে ডিস্টার্ব থাকে, সাধারণত থাকে না, যদি বাই চান্স থাকে পরিবর্তন আছে, পরিবর্তন আছে, সেক্ষেত্রে মেমোটা ওনার সঙ্গে নিয়ে আসতে হবে।
ভাই ইলেকট্রিক মাল সমস্যা হইতেই পারে, আপনি পরিবর্তন করে অন্য মাল নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, এইগুলা কি দেখানো হয়েছে কিনা?
এগুলো হচ্ছে আপনার বুলো সোলারের জন্য 1.3, এটাও সেম 1950 টাকা।
সোলারের জন্য ইউজ হয়। কত প্রাইস ভাই? আর হাতেরটা
হাতেরটা হচ্ছে আপনার 1.5, এটা আর্থিং এর জন্য ব্যবহার করে এগুলা।
আর্থিং এর জন্য।
হ্যাঁ
যাই হোক, এখানে ভাই মানে দেখাইলে তো ভিডিও অনেক লং হয়, এখানে বিভিন্ন কোয়ালিটির তার থাকবে।
জি জি ভাই, ববিন হচ্ছে আপনার তামাও আছে, অ্যালুমিনিয়াম আছে।
তামা অ্যালুমিনিয়াম
জি, অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার 390 টাকা 2376, আর তামা হচ্ছে আপনার 690 টাকা।
2376। ভাই অ্যাডজাস্ট ফ্যান আছে, মানে স্বপ্নের বাড়ি তৈরিতে তারের পাশাপাশি গ্যাং সুইচ ইলেকট্রিক যে মাল আছে তার ভিতর কিন্তু এটা পড়ে।
জি জি, যেমন 8 ইঞ্চি আপনার 650 টাকা, 5 বছর গ্যারেন্টি আছে।
ওকে, 8 ইঞ্চি গ্যারান্টি থাকবে, অ্যাডজাস্ট ফ্যান থাকবে, আর এলইডি বাল্ব যেটা থাকবে
জি, এক্সজস্ট ফ্যান, এলইডি বাল্ব, এটা হচ্ছে মাশরুম।
সানপ্লাস, অরিজিনাল সানপ্লাস। প্রাইস কত এটা?
এটা আপনার 2 বছর গ্যারেন্টি আছে, 850 টাকা।
850 টাকা। এক কথায় যদি বলি ভাই, মানে ইলেকট্রিক জগতের যা আছে আপনাদের এক দোকানে আসলে আর কোথাও ইনশাল্লাহ আশা করি যাইতে হবে না।
জি না ভাই, এটা আছে 40 ওয়াট, 450 টাকা, 2 বছর গ্যারেন্টি আছে।
আর যে লাইট গুলো আছে 2 বছরের গ্যারান্টি, 40 ওয়াট।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কত ওয়াট?
মাত্র 280 টাকা।
280 টাকা। এটা কত ওয়াট?
এটা হচ্ছে আপনার, এটা 10 ওয়াট, 280 টাকা।
10 ওয়াট। কত বললেন? 10 ওয়াট 280 টাকা,
হ্যাঁ, এটা আছে 20 ওয়াট, 350 টাকা।
350 টাকা। তার একটু কম দামের ভিতর ভাই কত এগুলা?
ভাই মাত্র 150 টাকা, 80 গজ ভাই।
150 টাকা, 80 গজ।
জি, এটা হচ্ছে আপনার 640 টাকা, তামা, 100% তামা, আপনার 100 গজ।
আর এটা 640 টাকা তামা, 100 গজ। আর এটা
এটা আছে 840 টাকা, 40-76।
40-76।
জি
ওকে ভাই, তারপরে বিজলি বিআরবি যে তারগুলো আছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবে।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনি
আচ্ছা, 8 পিন প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 49 টাকা।
49 টাকা। আর 6 পিন যেটা 53 টাকা ভাই।
এটা মাত্র 53 টাকা।
আর এর পাশাপাশি আপনার আর এই
আমাদের দেখেন ডেকোলাইট আছে মাত্র 85 টাকা থেকে শুরু, হোল্ডার, ঝুলন্ত হোল্ডার।
ঝুলন্ত ফোল্ডার 85 টাকা থেকে শুরু হবে।
জি, সর্বনিম্ন হচ্ছে 25 টাকা থেকে শুরু,
রেগুলেটর কত থাকবে ভাই? 25 টাকা থেকে রেগুলার। আর সুইচ সকেট এইগুলা কমন থাকবে সর্বনিম্ন
সর্বনিম্ন থাকবে আপনার 75 টাকা থেকে। এটা হচ্ছে লোহা কন্টাক্ট,
75। লোহা কন্ট্যাক্ট ডজনের হিসাব বলতেছেন
জি ডজন। আর আপনি পিতল কন্টাক্ট আছে আপনার 112 টাকা ডজন।
112 টাকা ডজন। তারপরে এক কথায় যদি বলি, আপনাদের ইত্যাদি ইলেকট্রিকে আসলে আর কোথাও যাওয়ার কোনো সুযোগ থাকবে না, এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
জি না, এখান থেকে যাবতীয় যা যা লাগে একটা ইলেকট্রিক দোকান সাজাইতে সব পাবেন।